হুম, এটা আমার চায়ের সিক্রেট রেসিপি। চা ঠিকই আছে, দুধটা পাল্টে দিয়েছি, জাদুটা আমার না, অরা দুধের।
দুধ চায়ের সেরা সাশ্রয়ী অরা।
মারিয়ামকে দেখে মনে হয় ওর স্কিন সবসময় ফ্ললেস, কিন্তু সত্যি হলো ওর স্কিন সূর্যের তাপে পুড়ে যায়, আবার শীতের তাপেও তাই শুষ্ক হয়ে যায়। এখন ভ্যাসলিন হেলদি ব্রাইট হিল করবে ড্যামেজকে, মলিনতা দূর করে ফিরিয়ে আনবে উজ্জ্বলতা। কিছুই আর বাধা হতে পারবে না ওর এগিয়ে যাওয়ার পথে।
সবার ভরসা মা, আর মায়ের ভরসা এসিআই অ্যারোসল। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে পরিবারের সুরক্ষায়।
A C I Aerosol.
বেকার হয়ে গেছি স্যার। কিভাবে? এখন মার্সেল ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিন ও সিলিং ফ্যান কিনে পেয়ে যেতে পারেন নতুন গাড়ি। রয়েছে লক্ষ লক্ষ টাকার নিশ্চিত উপহার। তাই ইচ্ছে করে কিন্তু কেউ আর আমার কাছে আসেই না। তাহলে আমরাও যাই মার্সেল শোরুম। স্যার, চাকরিটা।
প্রিমিয়াম ইউভি কোটেড ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি কংক্রিট কংক্রিটের রয়েছে বাহারি ডিজাইনের সমারোহ। কংক্রিটের ম্যাট মেঝেতে আধুনিকতার ছোঁয়া।
সারাদিন ল্যাপটপ, ফোন আর অফিসের কাজ, ভাবি চলবে না, তুমি থাকো তোমার কাজ নিয়ে। আমাদের মধ্যে এখনো প্রেম আছে। জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠুক স্পেশাল।
আমরা দেখতে পাচ্ছি শিশু মডেল মারিয়াম আনজুম আরিবা নিজে নিজে সে এখন বাবল খেলছে, ফুদে সুন্দর করে সে বাবল খেলছে, আনন্দ করছে ঘরের মধ্যে। বাহ, মারহাবা আরিবা, বাহ বাহ বাহ, খুব সুন্দর বাবল খেলছে, বাবল।
সুবাসিত হয়ে
এক কাপ চাই যদি বানায় খাওয়াইতে না পারি, কমিশনার হওয়ার পরে কি করব?
তুমি যেরকম নাম্বার ওয়ান, তোমার চাও কিন্তু নাম্বার ওয়ান।
এমন নাম্বার ওয়ান মানুষদের জন্যই নাম্বার ওয়ান চা আর কন্ডেন্স মিল্ক আর চুমুক দুর্দান্ত কম্বিনেশন এক কাপ নাম্বার ওয়ান চা, নাম্বার ওয়ান সবসময়।
এত উজ্জ্বল কিভাবে? ঋণ দিয়ে উজ্জ্বলতা মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্স, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আজকের চা এত ভালো হয়েছে।
হুম, এটা আমার চায়ের সিক্রেট রেসিপি। চা ঠিকই আছে, দুধটা পাল্টে দিয়েছি, জাদুটা আমার না, অরা দুধের।
দুধ চায়ের সেরা সাশ্রয়ী অরা।
আপনার একটু বসে ভাবি, you look amazing. চলেন একটা সেলফি তুলি। সরি, এখন হবে। You look amazing, amazing, amazing.
এরকম নিম্নমানের বেসিন ট্যাপ আপনার যে কোনো অ্যামেজিং মোমেন্টে করে ফেলতে পারে এম্বারাসিং। তাই আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings শান্ত, সবকিছু ফাইন।
তাও আমি ঘুমাচ্ছি, তারপরে হাত ধোবো। সামন দিয়ে এসে তুলছি।
এত এত কোম্পানির থাকতে শুধু ডেজার্ট এর ওনার সাইমনের প্রতি আপনার এত ইন্টারেস্ট?
এখন পানি দিয়ে হাত ধুয়ে আসতে হবে আপনাকে।
হ্যাঁ, পানি দিয়ে হাত।
বাবুল খেলতে খেলতে শিশু মডেল মারিয়াম আনজুম আরিবা তার সারা হাতে লেগে গিয়েছে। এখন সে ওয়াশরুমে গেল, সে তার হাত পরিষ্কার করতে।
আরো বিজনেসেস।